প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যয় বিলের কারণে আবাসন, অফিস কিংবা কোনো বাণিজ্যিক স্থাপনায় সৌর প্যানেল বসানোর ব্যয় বাড়বে, যা নবায়নযোগ্য জ্বালানি কার্যক্রমকে ব্যাহত করবে বলে মনে করছেন বিশ্লেষক সহ খাত সংশ্লিষ্টরা। ট্রাম্পের বাজেট বিলে সৌর প্যানেল স্থাপন সহ নবায়নযোগ্য শক্তিতে কর প্রণোদনা বাতিল করায় এ আশঙ্কা তৈরি হয়েছে।
বৃহস্পতিবার কংগ্রেসের চূড়ান্ত ধাপ অতিক্রম করে প্রেসিডেন্ট ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল অনুমোদন পায়। আলোচিত এই বিলে দেশটিতে নবায়নযোগ্য ও পরিবেশ বান্ধব জ্বালানি খাত ক্ষতির মুখে পড়বে বলে মনে করা হচ্ছে। কেননা এই খাতে কর প্রণোদনা বাতিল করার কারণে নতুন আইন জ্বালানি ও নবায়নযোগ্য উৎস দ্বারা পরিচালিত পরিবেশ বান্ধব জ্বালানি খাতকে বাধাগ্রস্ত করবে। নতুন এই আইনের কারণে দেশব্যাপী প্রায় সাড়ে তিনশো হাজারের বেশি মানুষের চাকরি হারানোর শঙ্কা তৈরি হয়েছে। সোলার এনার্জি ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশন মনে করছে, আলোচিত বিগ বিউটিফুল বিল নবায়নযোগ্য এনার্জি খাতের প্রবৃদ্ধিকে বিপরীতমুখী করে তুলবে। নিউ জার্সির সাংবাদিক ক্রিস্টেন স্যালোমির মতে, এ বিলে বিদ্যুৎ খাত আরও চাপের মুখে পড়বে, এতে ভোক্তাদের ব্যয় বাড়বে। দেশের বেশিরভাগ স্টেটের মতো নিউ জার্সিতেও বিদ্যুতের চাহিদা বাড়ছে। এমন অবস্থায় ইউটিলিটি কোম্পানিগুলোর সাথে ভোক্তা স্বার্থের প্রতিনিধিত্বকারী রেড কাউন্সিলের ডিরেক্টর ব্রিয়ান লিপম্যানের আশঙ্কা, সামনে আরও খারাপ অবস্থা হবে। নতুন বাজেট বিলে পারমাণবিক ও জলবিদ্যুৎ প্রকল্পের জন্য কিছু কর প্রণোদনা অব্যাহত রাখা হয়েছে। এই সিদ্ধান্ত চাহিদা পূরণের জন্য যথেষ্ট হবে না বলেও মনে করেন ব্রিয়ান লিপম্যান। ডেমোক্র্যাটদের প্রবল বাধার মুখে হাড্ডাহাড্ডি লড়াই হলেও সেনেট ও হাউসে পাশ হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের বিগ বিউটিফুল বিল। একদিকে ব্যয় কমানোর কথা বলা হলেও আমেরিকানদের জনজীবনে এর উল্টো প্রভাব পড়বে বলে সতর্ক করছে ডেমোক্র্যাটরা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।